জালেমরা পছন্দ করে না, দুর্নীতিবাজরা চায় না এদেশে ইসলাম আসুক।
জালেমরা পছন্দ করে না, দুর্নীতিবাজরা চায় না ইসলাম আসুক।
দেখেন না নেতারা স্টেজে কত বক্তব্য দেয়, এই হুজুর্গ বয়ান শুনলে হবে না, আমল করা লাগবে।
দেখেন না নেতারা স্টেজে কত বক্তব্য দেয়, এই হুজুর বয়ান শুনলে হবে না, আমল করা লাগবে।
কারণ মাঠের থেকে আপনারা কেন বলেন না যে আপনার আমলের দাড়ি কই?
মাঠের থেকে আপনারা কেন বলেন না যে আপনার আমলের দাড়ি কই?
মানে আপনাদের বলে বলে ইসলাম ছাড়া শান্তির ধর্ম আর কোথাও নাই।
মানে আপনাদের বলে বলে ইসলাম ছাড়া শান্তির ধর্ম আর কোথাও নাই।
বলে ঠিক, সে মানে?
বলে ঠিক, সে মানে?
বলেন মানে না।
বলেন মানে না।
কেন?
কেন?
দুনিয়ার সবাই জানে ইসলাম শান্তি দেয়, মানে না কেন?
দুনিয়ার সবাই জানে ইসলাম শান্তি দেয়, মানে না কেন?
তার মন মতো আকাম করতে পারবে না, এজন্য মানে না।
তার মন মতো আকাম করতে পারবে না, এজন্য মানে না।
দেখেন হুজুর্গ অনেকে ভালোবাসে, কিন্তু হুজুর্গ ক্ষমতায় আসতে দিবে না।
দেখেন হুজুরকে অনেকে ভালোবাসে, কিন্তু হুজুরকে ক্ষমতায় আসতে দিবে না।
মহিলারাও কয় না, আইলেই হাত মোজা পরাইব, পায়ে মোজা লাগাই দিব, দরকার নাই হুজুর্গ হাদিয়া জনমের মতো দাও, ভালোবাসা দাও, ফল ফ্রুট যা চায় দাও, কিন্তু ক্ষমতায় আনতে গেলে ঝামেলা, কোনো কঠিন কিছু নেই।
মহিলারাও না, আইলেই হাত মোজা পরাইব, পায়ে মোজা লাগাই দিব, দরকার নাই হাদিয়া জনমের মতো দাও, ভালোবাসা দাও, ফল ফুল যা চায় দাও, ক্ষমতায় আনতে গেলে ঝামেলা, কোনো কঠিন কিছু নেই।
কত দিকের মুসিবতে যে আমরা পড়ে আছি আর কোনো শেষ নাই।
কত দিকের মুসিবতে যে আমরা পড়ে আছি আর কোনো শেষ নাই।
বাইতুল্লাহ গেলাম, রসুলের রওজা মোবারকে গেলাম, সেখানে সারা দুনিয়ার কত লাইনের মুসলমান নামাজে দাঁড়ানো।
বাইতুল্লাহ গেলাম, রসুলের রওজা মোবারকে গেলাম, সেখানে সারা দুনিয়ার কত লাইনের মুসলমান নামাজে দাঁড়ানো।
কাউকে দেখলাম পাও কেবলার দিকে দিয়া টান টান হয়ে ঘুমাচ্ছে, একামত হয়ে গেছে, নামাজে দাঁড়ায় গেছে, আর দিল পরিষ্কার, রুজু লাগবে না।
কাউকে দেখলাম পাও কেবলার দিকে দিয়া টান টান হয়ে ঘুমাচ্ছে, একামত হয়ে গেছে, নামাজে দাঁড়ায় গেছে, আর দিল পরিষ্কার, উজু লাগবে না।
আর একজনকে দেখলাম নামাজে দাঁড়ায় মোবাইল আসছে, বের করে কথা বলতেছে, কথা বইলাম মোবাইল রেখে দিছে, নামাজ যায় নাই, কারণ দিল ঠিক।
আর একজনকে দেখলাম নামাজে দাঁড়ায় মোবাইল আসছে, বের করে কথা বলতেছে, কথা বললাম মোবাইল রেখে দিছে, নামাজ যায় নাই, দিল ঠিক।
আর একজনকে দেখলাম বুকে হাত বাঁধা, কেউ সাইডে দিয়ে দাঁড়ায় রয়েছে, হাত বাঁধেই না।
আর একজনকে দেখলাম বুকে হাত বাঁধা, কেউ সাইডে দিয়ে দাঁড়ায় রয়েছে, হাত বাঁধেই না।
কেউ বুকে বাঁধলে হাত নাবির নিচওয়ালারা বেজার, নাবির নিচে হাত বাঁধলে বুকে যারা বাঁধে এরা বেজার।
কেউ বুকে বাঁধলে হাত নাবির নিচওয়ালারা বেজার, নাবির নিচে হাত বাঁধলে বুকে যারা বাঁধে এরা বেজার।
একজনের কথা আমার বান্দারই দরকার নেই, সাইডে দিয়ে খাড়ায় থাই।
একজনের কথা বান্দারই দরকার নেই, সাইডে দিয়ে খাড়ায় দেয়।
তুই মক্কায় অবস্থা আছে না নাই?
মক্কায় অবস্থা আছে না নাই?
আছে। একজনকে দেখলাম সেজদায় যাওয়ার আগে, এবার দেখেইস কপাল এই একটা কি যেন পকেট থেকে বাইর করে এই পরিমাণ, এটা কপালের নিচে দিয়ে সেজদা দেয়।
একজনকে দেখলাম সেজদায় যাওয়ার আগে, এবার দেখেইস কপাল এই একটা কি যেন পকেট থেকে বাইর করে এই পরিমাণ, এটা কপালের নিচে দিয়ে সেজদা দেয়।
খবর নিয়ে দেখলাম ওদের অন্তরের আকীদা হইল ইবলিস সেজদা দিয়ে জমিন নাপাক করছে, এই জন্য জমিনে দেয় না, একটা কাঠের টুকরা রাখে পাতলা, ওইটার উপরে দেয়।
খবর নিয়ে দেখলাম ওদের অন্তরের আকীদা হইল ইবলিস সেজদা দিয়ে জমিন নাপাক করছে, এই জন্য জমিনে দেয় না, একটা কাঠের টুকরা রাখে পাতলা, ওইটার উপরে দেয়।
আচ্ছা, আমি যেটা বুঝাতে চাই, আরবে, সৌদি, মক্কা, মদিনায় এত ফেরকা, এত কিছু, আপনারা শুনছেন কোনোদিন যে তারা এই এত মতামতের মধ্যে কিলাকিলি লাইগিয়া 10 জন মারা গেছে?
আচ্ছা, আমি যেটা বোঝাতে চাই, আরবে, সৌদি, মক্কা, মদিনায় এত ফেরকা, এত কিছু, আপনারা শুনছেন কোনদিন যে তারা এই এত মতামতের মধ্যে কিলাকিলি লাইগিয়া 10 জন মারা গেছে?
শুনছেন?
শুনছেন?
তো সোনার বাংলায় গজব কেন, ঝগড়া কেন?
সোনার বাংলায় ঝগড়া কেন?
বুকে হাত বাঁধি নাবিওয়ালারা বেজার, নাবির নিচে হাত বাঁধলে বুকওয়ালারা বেজার, 20 রাকাত তারাবি পড়ি 8 রাকাতওয়ালারা সালাম দেয় না, দিলেও নেয় না।
বুকে হাত বাঁধি নাবিওয়ালারা বেজার, নাবির নিচে হাত বাঁধলে বুকওয়ালারা বেজার, 20 রাকাত তারাবি পড়ি 8 রাকাতওয়ালারা সালাম দেয় না, দিলেও নেয় না।
কেন এই গজব কেন?
কেন এই গজব কেন?
কার বদনজর লাগছে আমার দেশে?
কার বদনজর লাগছে আমার দেশে?
এত ঝগড়া হবে কেন?
এত ঝগড়া হবে কেন?
আপনি 20 রাকাত পারেন না, পড়েন 8 রাকাত, আপনার জবাব আপনি আল্লাহর কাছে দিবেন। হ্যাঁ, আমার এখানে করণীয় কি, আপনাকে মহব্বতে বুঝাতে পারি, আর কিছু না। গালি দিবেন, সালাম দিবেন না, দিলেও নিবেন না, এটা কোন রসুলের আদর্শ? আল্লাহ হেদায়াত দান করুন। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। বয়ান যতটুকুই করব শুধু আপনাদের ধৈর্যের উপরে। উঠবেন, আস্তে হাত উঠে মোনাজাত দিয়ে চলে যাবেন। কোরআনে হাকিমের এক আয়াত পড়ছি, রসুলের একটি হাদিসের অংশ পড়েছি, তর্জমাটা বলে নেই, এরপরে কিছু ব্যাখ্যা। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ বলেন, হাসরের ময়দানে আমার আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয়ে দুনিয়াতে যারা জিন্দা অবস্থায় নিজেকে গুনাহ থেকে বাঁচায় রাখবে, আমি আল্লাহ ওয়াদা করলাম তাকে বিনা হিসাবে জান্নাত দিব। নবীজি বলেন, ইত্তাকিল মাহারিম তাকুন আ'বাদান নাস। ও দুনিয়ার উম্মতের দল, সমস্ত অবৈধ হারাম থেকে নিজেরে বাঁচাও, আল্লাহ তোমার মর্যাদা মানুষের কাছে বাড়ায় দিবেন, আল্লাহর কাছেও বেড়ে যাবে। হারাম থেকে বাঁচো। আল্লাহ আদম নবীর তর্জমা শেষ, এবার ব্যাখ্যা শুরু। আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে জান্নাতে দিয়া বললেন, উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। হে আদম, তোমার স্ত্রীকে নিয়া, হাওয়াকে নিয়া তোমরা জান্নাতে থাকো। ওয়াকুলা মিনহা রাগাদান হাইসু শিতুমা, মনে যা চায় ঘুরু আর খাও। খুব খেয়াল করিয়েন। ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন। একটা গাছের দিকে ইশারা করে বললেন, ওই গাছের কাছেও যাইবা না, যদি যাও সীমা লঙ্ঘনকারীদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। খুব খেয়াল করছেন আপনারা? আদম নবী জান্নাতে থাকবে, মনে যা চায় খাও। একটা গাছের দিকে ইশারা করে বললেন, ওখানে যাবাই না। কেন? ওই গাছটার মধ্যে কি আগুন ছিল? না। গাছটা কি কাঁটাওয়ালা? না। গাছের ফলে কি বিষ? বলে না। ফলটা ভিটামিন যুক্ত, শরীরের জন্য ভালো। নিষেধ করলেন কেন? আল্লাহ বলেন, আমি কিয়ামত পর্যন্ত একটা বিধান কায়েম করার জন্য নিষেধ করেছি। বাবারে যেমন বিধান দিয়েছি, সন্তানেরও সে একই বিধান। ও দুনিয়ার আদম আদম সন্তান, ক্ষুধাও আছে, খানাও আছে। তবে কিয়ামত পর্যন্ত এই বিধান তোমাকে ফলো করে চলতে হবে যে খানা সব আমার আছে হালাল, সামনে খানাও রেডি, ক্ষুধাও আছে, খাওয়ার আগে চিন্তা করবা কোনটা আল্লাহর হুকুম আছে কোনটায় নাই। এই চিন্তা সব সময় করবা। স্বাধীন জিন্দেগি ভালো না। রাস্তার মধ্যে বহু কুকুর ঘুরে, কোনো দাম নাই। মালিকের শিকল লাগানো কুকুরটার অনেক দাম, ওটারে ধমক দিলে মামলা হয়ে যাবে, মালিক মামলা করবে। উড়ান্ত পাখি আকাশ উড়ে, কোনো দাম নাই। মালিকের খাঁচায় যে পাখি আটকানো, পাখির বড় দাম। জঙ্গলে হাজারো প্রাণী আছে, কোনো দাম নাই। চিড়িয়াখানার মধ্যে হরিণ বাঁধা, বাঘ বাঁধা আছে, অনেক দাম, দেখতে টিকিট লাগে। জমিনে অনেক মানুষ আছে, অনেক মানুষ, কোনো দাম নাই। আল্লাহর মোহাব্বতে কালেমার লাগাম যার গলায় লাগানো, সময় মতো মসজিদে যায়, মানুষটার বড় দাম। কেমন দাম? আল্লাহ কয় শুধু দিন দিন পয়েন্ট বাড়বে। কেমন বাড়বে? বলে সারা দুনিয়ার মধ্যে তোমার ভালোবাসা কেমন? এখন তো ভালোবাসা গণা যায়, গণনা করা যায়। গণনা করা যায় না যে আমার কয়জনে ভালোবাসে? এই ফেসবুকের গোলাম বাবারা, গণনা করা যায় না? তোমার ফলোয়ার কত? কয় 100, 200, 500, 1000। তা তুমি বুঝতে পারলা তোমার ভালোবাসার পার্সেন্ট কত? তোমার কত পার্সেন্ট তোমাকে ভালোবাসে? আল্লাহ কয় তোরে আজকে 500 মানুষ ভালোবাসে, যদি তুই আমারে মোহাব্বত কইরা চলো তোরে আরো মানুষ ভালোবাসবে। আজকে তোরে শুধু হুজুর ভালোবাসে, আমারে যদি মোহাব্বতের নজরে দেখিয়া ভালো আমল করো চলো, যারা হুজুর না তারাও তোরে মোহাব্বত করবে। আরো তুই বিনয়ী হয়ে চল, আমল বাড়া, আরো মর্যাদা বাড়বে। বলে কেমন? এখন তোরে মুমিন ভালোবাসে, কিছুদিন পরে বেঈমানরাও তোরে স্যালিউট দিবে, তুই যা বলবি মেনে নিবে। খাজা মঈনুদ্দিনের ইতিহাস পড়ো, ভারতের জমিনে মদিনাতুল মুনাওয়ারা থেকে দাওয়াত দিতে আসছেন। মদিনাতুল মুনাওয়ারা থেকে ভারতের জমিনে ঘুরে ঘুরে কালেমার দাওয়াত, লক্ষ লক্ষ বিধর্মী তার হাতে কালেমা পড়েছেন। মায়ের কাছে গিয়ে মঈনুদ্দিন বড় আনন্দ, হাসে আর খুশি। আম্মা জান বলেন, মঈনুদ্দিন এত হাসো কেন, আনন্দিত কেন? কয়, আম্মা জান, ভারতের ভেতরে অনেক মানুষ আমার হাতে কালেমা পড়েছে, লক্ষ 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 লক্ষ। মা কয়, এটা তোর বাহাদুরি কি? আসলে সব বাহাদুরি আমি মায়ের। কার? খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি বলেন, মা তোমার কিসের বাহাদুরি একটু বলো।
মা বলে, সন্তান, আমার গর্ভে তুই যখন আসছ, আল্লাহর জাতের কসম আমি এক রাত ঘুমাই নাই, সেজদায় পরে মালিকের দরবারে কান্না করেছি, ও দয়ার মালিক, আমার গর্ভের সন্তানকে তোমার ওলি হিসাবে তুমি পাঠাও। দোয়া না করলে হবে? ইব্রাহিম নবী দোয়া করেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহ বলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। দোয়া বড় দামি এক সম্পদ। আর-দোয়া হুয়াল ইবাদাহ। রহমতের নবী বলেন, দোয়া হলো আলাদা একটা স্বতন্ত্র ইবাদাতের অংশ। এরে নবীরা আশিক, তাহলে তোমাকে দুনিয়ার সব বেঈমানরাও ভালোবাসবে। কয় আরো কি মর্যাদা বাড়বে নাকি? বলে হ্যাঁ, আরো আমল বাড়াও, মর্যাদা বাড়বে। বল কেমনে? এখন তোমাকে জগতের মুমিন বেঈমান সবাই ভালোবাসে, কিছুদিন পরে দেখবা তোমার উপরের ভালোবাসা বেড়ে যাবে, উড়ন্ত পাখিও তোমারে ভালোবাসবে, নদীর মাছ তোমারে ভালোবাসবে, জঙ্গলের প্রাণী তোমারে ভালোবাসবে। তখন তুমি বাঘের সাথে কথা বলবা, বাঘ শুনবে, পাখিরে কথা বলবা, পাখি শুনবে। এরকম ঘটনা জমিনে আছে না নাই? খাকো বাদ আবো আতিশ বান্দান বামানো তু মুর্দা বাহক জিন্দা আম। উজানি একটা জায়গা আছে, কচুয়া থানা, চাঁদপুর জেলা, কুমিল্লার পার্শ্বে। এর পাশে আর একটা জেলা আছে নোয়াখালী। নোয়াখালী জমিনের এক সন্তান, কোটিপতির সন্তান, বাবায় টাকার বালিশ বানায় ঘুমায়, বলতে গেলে এই পরিমাণ টাকা। এর সন্তান কোন এলাকা? নোয়াখালী। বাবার টাকা পয়সা বাদ দিয়া বের হয়ে গেলেন ঘর থেকে। না, টাকা পয়সা দরকার নাই, এক টানে চলে গেলেন ভারতে দেওবন্দ। মাওলানা হলেন, কেরাআতে সাবআ পড়লেন। এরপরে রশিদ আহমদ গাঙ্গুহি দরবারে গেলেন, সেখানে বায়াত গ্রহণ করলেন। তাসকিয়ার সবক নিয়া বাইতুল্লাহর পার্শ্বে গেলেন। পার্শ্বে এক মসজিদ একটু দূরে, ওখানে গিয়া তেলাওয়াত শুরু করলেন। মক্কার মানুষ বড় আশেক হয়ে গেল। হুজুর আপনার বাড়ি কই? কয় বাংলাদেশ। আপনার তেলাওয়াত এত মজা লাগছে, আমাদের মসজিদে আপনি ইমামতি করেন। ইমামতিতে রাজি হয়ে গেলেন। কিছুদিন পরে বিবাহের প্রয়োজন। সৌদি আরবের মানুষ এতটাই পাগল হয়ে গেল, মেয়েকে বিবাহ দিবেন, তবে শর্ত বাংলাদেশে নেওয়া যাবে না। এই শর্তে বিয়া হয়ে গেল। বিবাহ করার পরে কিছুদিন থাকলেন। রশিদ আহমদ গাঙ্গুহি চিঠি লেখলেন, ও বাংলাদেশের কারি ইব্রাহিম, বাংলাদেশে গিয়া তাড়াতাড়ি খেদমত শুরু করে দাও। হজরতের চিঠি পাইয়া বিবিকে বললেন, যাবা নাকি থাকবা? শর্ত তো না নেওয়ার। বলে আমি যাব। পরিবারের অনুমতি নিয়ে দেশে আসলেন। নোয়াখালীর জমিন বাদ দিয়া চাঁদপুর জেলার কচুয়া থানা, ওখানের এলাকার একটা নাম উজানি, হিন্দুদের মালিকানা বিশাল বড় জঙ্গলওয়ালা জমিন খরিদ করলেন। করার পরে ভেতরে পরিচ্ছন্ন করার জন্য ঢুকলেন। গিয়া দেখে একটা গম্বুজ দেখা যায়। গম্বুজের ভেতরে একটা বাঘ তার বাচ্চাকে দুধ পান করায়। ওই গম্বুজটা এখনো আছে। উজানি গেলে দেখবেন বিশাল বড় মসজিদের দক্ষিণ পশ্চিম কর্নারে ওই গম্বুজ। কারি ইব্রাহিম কয়, রে বাঘ, বনিয়াদম এখানে আসছে থাকবে, তুমি তোমার গন্তব্যে চলে যাও। কারি ইব্রাহিমে কথা বলা মাত্র কুমিল্লা জেলার একটা থানা আছে লালমাই, লালমাই থানার পাশে একটা পাহাড় আছে, লালমাই পাহাড় বলে। বলতে বলতেই বাঘ তার বাচ্চা কাঁধে নিয়ে লালমাই পাহাড়ে রওয়ানা। আপনি মাথা পাগল হয়ে যাবে, এটা কেমন করে সম্ভব? আপনি বলবেন এটা হতেই পারে না। আল্লাহ কয় আমার কুদরতের দ্বারা সম্ভব। আল্লাহর কাছে মানুষের থেকে প্রিয় কোনো বস্তু নাই, প্রাণী নাই। আর মানুষের মধ্যে আল্লাহর কাছে সবার থেকে দামি। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যারা আল্লাহর মহাব্বতে তাকওয়ার উপরে চলে তারা আল্লাহর কাছে দামি। এইবার যারা একটু মাস্তানি ভাব নিয়ে বলে তোমরা এ কথা মানি না, শিরিক করছো, আপনার কাছে আমার বিনয়ের প্রশ্ন জবাব দিয়া তারপরে যাইয়েন। আপনারাও জবাব দেন, আপনাদের গ্রাম অঞ্চলে গরু দিয়া চাষাবাদ করেনি? করে? যারা চাষি গরুর হাল চাষ করে এরা কত ডিগ্রি পাস? BA pass? সাধারণ মানুষ, তাই তো? কথা বলেন না কেন? সাধারণ মানুষ। আচ্ছা আমাকে বলেন, সত্য কথা মানেন আর না মানেন স্বীকার করবেন তো? আচ্ছা, ওই যে চাষি গরুটারে নিয়ে চাষ করে, গরুরে যখন বলে গরু দাঁড়া, কথা শুনে? গরুরে যদি বলে ডানে যা, যায়। বামে যা, যায়। মাঠের মধ্যে 500 হাঁস পানির মধ্যে ওরা ঘুরতেছে, হাসতেছে, খেলতেছে। সন্ধ্যাবেলা মালিক মহিলা যখন ডাক দিছে, 500 হাঁসগুলো খোলামেলা অবস্থা থেকে বন্দি খাঁচায় আসে আসে। তো একটা চাষির কথা যদি গরু শুনে, তাকওয়াওয়ালার কথা বাঘ শুনবে না কেন?
এটা বুঝার মতো তোমার মেমোরি নাই, জিবি হ্যাং হয়ে গেছে, কপাল পুড়ছে তোমার। আল্লাহ হেদায়াত দান করুন। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার। খারাপ লাগতেছে আপনাদের? আল্লাহ তাআলা বলেন, আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। হাসরের ময়দানে আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় অন্তরে জমা করিয়া যারা দুনিয়াতে গুনাহ ছেড়ে দিবে, আল্লাহ ওয়াদা করেছেন আমি তাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিব। জান্নাতে যাইতে চাননি কি আল্লাহর বান্দারা? যাইতে চান? হিসাব দিয়া না হিসাব ছাড়া? আল্লাহ সবাইকে কবুল করেন। তা আল্লাহ কি বলছেন? গুনাহ থেকে নিজেকে বাঁচায় রাখো। গুনাহ থেকে বাঁচার উপায় কি? গুনাহ থেকে বাঁচার জন্য দুই দিকে দুই মেডিসিন লাগবে। যেমন গুনাহ করে ফেলেছেন এরকম লোক এখানে নাই। হাতের গুনাহ, চোখের গুনাহ, জবানের গুনাহ, অন্তরের গুনাহ করে ফেলেছি, শয়তানের ধোকায় গুনাহ করেছি, এখান থেকে কেমনে বাঁচবো? আবার সামনে যতদিন আমি হায়াত পাইব গুনাহ যেন আর নতুন করে না হয়, জবানের দ্বারা যেন গুনাহ না হয়, হাতের দ্বারা যেন গুনাহ না হয়। সামনের জীবনে গুনাহ থেকে বাঁচবো কি করে? দুই গুনার থেকে বাঁচার জন্য দুই মেডিসিনের প্রয়োজন। মেডিসিনটার নাম হলো আল্লাহর ভয়। কার ভয়? আর কে দারদ খৌফে হক দার দিল মাদাম, জান্নাতুল মাওয়া দেহদ উরা মাকাম, জুজবা হক চি জে মখাজ ইনসো জা ফজলে উআ মস্তে দর জুমলা জাহা। পেছনের গুনাহ থেকে বাঁচার জন্য যে মেডিসিন লাগবে নাম হলো আল্লাহর ভয়। সামনে জীবনটা পবিত্র রাখার জন্য, গুনাহমুক্ত রাখার জন্য যে মেডিসিন লাগবে নামও আল্লাহর ভয়। আরবিতে এই ভয়টাকে বলে খাশিয়া। কোরআনের ভাষায় ভয়ের নাম তাকওয়া, কোরআনের ভাষায় এই ভয়ের নাম খৌফ। লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআ খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। এই ভয়ের নাম তাকওয়া।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ কয় আমাকে ভয় কর। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। জমিনের মধ্যে যারা আসল উলামা তারা আল্লাহকে ভয় করবেন। খশিয়াও মানি আল্লাহর ভয়, তাকওয়াও মানি আল্লাহর ভয়, খাউফুন মানি আল্লাহর ভয়। অতীতের গুনাহ থেকে বাঁচার জন্য আল্লাহর ভয় অন্তরে জমা করো। ভয়ের নাম খশিয়া। সামনের জীবনে যেন গুনাহ না হয় এজন্য যেই ভয়টা লাগবে ওই ভয়ের নাম তাকওয়া। পেছনে আল্লাহর ভয় নিয়ে তওবা করো, সামনে যেন তোমার আমার দ্বারা গুনাহ না হয়। জীবনে তো গুনাহ কম করো না এরে যুবক বাবা, ও আমার যুবক, গুনাহ করতে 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 চেহারাটা নষ্ট। এত গুনাহ জীবনে করেছে রে বাবা। আমি এতক্ষণ আপনাদের যে বয়ান শুনাইছি শুনাইতেছি, একবারও কিন্তু বলি নাই সবাই গুনাহ সারিয়া স্কুলে যারা আসো স্কুলে তালা দিয়া মাদ্রাসায় যাও। একবারও বলি নাই তাবলিগে যাও, একবারও বলি নাই আমার মতো হুজুর হও, একবারও বলি নাই তুমি পীরের কাছে যাও। কি বলতে চাই ভালো করে শুনো হে যুবক বাবারা, দুনিয়াটা কিছুই না। তুমি স্কুলে পড়ো, আমি হাফিজুর রহমান তোমাকে সাহস দিয়া যাই, দোয়াও করে যাই, স্কুল সারিও না, কলেজ সারিও না। বান্দা তুমি ওখানে লেখাপড়া করো, চাকরি যারা করেন ওখানে চাকরি করেন, ব্যবসা যারা করেন করেন, চাকরিও ছাড়তে হবে না, ব্যবসাও ছাড়ার প্রয়োজন নাই। বরং আমি পরামর্শ দিব ওখানে থাকিয়া জান্নাতের পথটাকে বেছে নেওয়ার চেষ্টা করেন। এখন।